না আমারে তোকে ইয়া খেয়ে আইলো, আমার তো পার্সোনাল কোনো মেহমানও নাই, আমারে আবার তোকে এই তোকে। হ্যাঁ
ও মদরিস ভাই, আমার কটাই ডার্লিং কই?
ও মা বই একটু অপেক্ষা কর, খবর ফাটাইছি আমার বিয়ে আইরা।
ও বিয়াই, ঘটনা কি তার এই বেটি গুখে?
ওগো এখনো বুঝলে না নি, বেটিয়ানু বাবারে ডার্লিং ডাকে।
ও ইটানোর মানে কিটা? বিয়ে কিটা নাম বদলাই দিলাম বিয়াই?
এ রমজান আলী খেয়ে আইছে রে আমারে তোকে ইয়া, আগে ওকে দিয়ে এটা বিদায় কর।
এই এই বড় মাইন্ড করলাম বিয়াই, আমি মদরিস আলী আনসার কমান্ডার, কিন্তু আপনি আমার ফকির ভাবিলেন না। না বড় মাইন্ড করলাম। কথার লাগি বিয়াই মানুষের বালাই করতো না।
আহা মদরিস আলী, তুমি আমার বিয়াই ঠিক আছো, কিন্তু এই হকির বেটি লোকে বই দিলে এখানে। আচ্ছা মেহমান হইছে
ও না আপনার মেহমান, আপনি কি তাই চিনেননি?
না তো? চাচির বাড়ি কই? আমার কাছে আইসুন নি আপনি?
এ কটাই, ইটা কিতা মাতস? হ্যাঁ, আমারে কিতা তুই চিনডে রানি? হ্যাঁ,
ও ভাই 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 ভাই, দূর বেকায়দা মহিলা, কিতা রে ও মদরিস, তুই লিয়ে আইছো তা কিতা?
না না আমি আনছি না, বিচারিয়ে আমারে কত ভাইয়া লইয়া আইস। কটাই ভাই বহুত ছানিয়ে আইছি, কোনটা পাইছি না। দগো বই তোমার পরিচয়টা দো।
আমি তান প্রেমিকা, তাই না আমারে বিয়া করবা কইয়া বাগাইয়া লইয়া আইছো।
ও আস্তাগফিরুল্লাহ, আমি দুনিয়ায় আছি না, আল্লাহ আমার আরো অন্য কোনো জগতে পাঠাইলা, ইটা কিতা মাতে বান্ধিয়ে?
ও এটা কিতা বললাম রে বাবা রমজান আলী, তোর বাপে এটা বুড়া গেল কিতা করলা?
খাড়া রকমাই হে মাইও না, বিষয়টা বুঝবা তো। ও আব্বা বুড়া কালে এটা কিতা করলাই বা?
আমি তো কোনটা বুঝিয়া না বেটা, আল্লাহ দয়াই বেটির আমি কোনোদিন দেখছিও না, আমি চিনিও না।
এ কটাই, মিছা মাতিস না, বুঝছিস নি? তুই নো আমার টাইম কইলে তোর বউয়ে শান্তি দে না, আমারে বিয়া করে তুই টাউনে লইয়া যাইবে কি?
ও রমজান আলী, ও আমার কপাল ফুললো রে বাবা রে।
খাড়া রকম খালি ফেমাইও না। ও আব্বা বিষয়টা কি তারা বা ক্লিয়ার করো।
সি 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 বিয়াই ওলা নি আমরা মান সম্মান মারতে আসলাম, এখন গাঁও দেশ আমরা মুখ দেখাই মুখিলা।
আমি কিতা হইতাম, দরকার লাগে বুরকা পিন্দি নাই। এ বান্দি, এ বান্দি গেলে আমার বাড়ি থেকে বাড়িয়া।
খান্দা লাগবো গো বোন, খান্দা লাগবো।
আমি ওখন কিতা করতাম? গাঁও দেশে কিতা কোনো বিচার নাই রে? যদি আমি বিচার না পাইতে আমি থানা গিয়ে মামলা করে দিব।
এই খোলা করবি, আস্তে মাত, আস্তে মাত কই যাবো। ওরম জানো মা, অনেক কিতা করতাম, আমার যদি পুলিশে ধরিয়া নেই তাতে ডিম থেরাপি দিব, বুঝছো নি?
শুনলে রে বাবা রমজান আলী, তাই নবীটিরে বিয়া করার লাগে আমার কাছে তুমি অনুমতি লই দিয়া।
তে তো বেটির কথা ঠিক আছে গো, প্রেমও ঠিক আছে।
আমি পয়লাও বিশ্বাস করছিলাম না যে আমার বিয়ে কিতা ও খাম করবানি। না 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 কটাই ভাই, তোমার কুটুম পরিচয় দিতে আমার লজ্জা করে সরম করে।
এ মদরিস এই ওগুলো লইয়া যাচ্ছে দেখ রাই ওরে কিতা করতাম কোথায়।
বুড়া কালে যে বেটি বাগাই আনছো শরম করে নানি। রমজান আলী আমার একটু বিষ দে রে বাবা, খাই আমার মুখ কান লুকাই লাইতেন।
তুমি মারতা এখানে গো, দরকার হয় বেটা মারবা, নাইলে বেটিও গুলো গাও ছাড়বা।
বা বেটা তোমরা হলেও বেটিরে বিশ্বাস করলা আর আমারে দোষী বানাই নাই, আমি বাড়িতে থাকতাম হইলাম।
এ কটাই, এ আমার তো ইয়া কই যা।
এই বেটি খবরদার কইলাম আমার ঘরে ঢুকবে না, ঢুকলে চুল কাটিলিমু।
শোনা মাইনু রগো, আমরা সংসার নানি বেড়াটা লাগাইও না, তুমি কইতো না আইসো রকম আই যাও কি।
উন্ডে বাবা, মামলা দিলে তোরও মামলা দিমু।
ওই ওই মামলা মকদ্দমা যেটা মনে চায় ওটা করো, যেটা মনে চায় ওটা করো, আমি বাড়িতে না।
আব্বা, ও আব্বা, আব্বা।
এই বেটি তুই নে ওই তাহলে কিতা, তুই আমার বাড়ি থেকে বাড়িয়ে যা।
আমি বাড়িয়ে দিতাম, আমি নি বাড়িয়ে দিতাম, দেখি হর আমি বাড়িয়ে
এই এই বেটি ও।
করিয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ তো নাই। ও বউ, হইতা কি ঘটনা কিতা অত স্পিডে আপটা এখানে?
আর মাতিস না রে আমি হইতা কি নাই রে, আমি কান শুনলে তুই বড় কষ্ট পাইবে, সহ্য করতে পারতে না।
বুঝলাম না, উদার না বাদা নাস্তা দুটি খান্দি দিলে আর কিতা কইলে শুনলে কষ্ট পাইমু। শুনো বাজান মদরিস মিয়া, আক্কেলারি দিল বলতে খুনতা নাই, কষ্ট আমার গালা তাই তো কষ্ট পাই, বুঝছো নি? ওখান গেছলাই হই ওখান হোক।
ও বেটা, তোর হরেনু খাম এখান বাড়াই দিছ, ঘটনা এখান গোটাই লইছ, এরকম চিন্তা করলাম কিলা মুখ দেখাইতাম, বিছাড়া এবার হইছেন বুরকা একটা ফিন দিয়া বলে আটতাম।
কিতা আমার হুরে কিতা করছেন বা বিটুটি কত পাকিয়ে আনলিছেন না কিতা?
ও তুমি ফিরা কি ফাইলা কোন দিন? হে ই খবর তো কেউ জানে না, এখনো গাঁও রাষ্ট্র হইছে না, তুমি জানলা কিলা? ও ফুট খো না কেনে তুমি শুনলা কিলা?
তার মানে ঘটনা হাসা, কাম সারছে কাম সারছে রে কটাই মিয়া ইজ্জত মাইরাছে।
ওগুলা বাচ্চা আস্তে আস্তে তোমার হোর আবার বিয়াই
কিতা মাতরে বাবা, ওখানে গিয়ে আমার হুর আব্বার একটা thank you দিয়াওয়া লাগবো।
রাখো তেইলে একলা যাইও না, সমালতায় হারতায় না, বুঝছো নি? আমি আইছি ফালাইয়া, বুঝছো নি? গেলে আমার বৌমারের লগে লইয়া যাইও।
আব্বারে ও আমার বড় খুশি লাগে। কাম সারছে কাম সারছে রে কটাই মিয়া হাঙ্গা কইরা সে।
এটা কিতা বাপ ভাই তিন ফুটের মুখ বাপ বেলা নাচানাচি করে হ্যাঁ কি কিতা
ভাই ঘটনা সেটা করছে আমি কিলা হই কিতা বা দূর বা কইসা কইসা বাড়াইও না।
কইস না রে,
ই খুশির সংবাদ যদি এই মুহূর্তে বেচারারে না দেয়
কইস না ও গুলাম বাচ্চা,
আমার হল জানি কটাই মিয়া অনেক কাম কটাইছে, হাঙ্গা করেছে মিয়া।
কিতা কাম করছে? ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। কিতা করবা
কই দিলে দিবে গুলাম বাচ্চা?
বাবা? কটাই মিয়া তো তোমার হউর বা, আর মদরি চাচা হইলো বিয়াই, তো তোমরা বেড়ার এই সমস্যা লইয়া নাচানাচি করে রাখেন।
বাবারে কিতা হইতাম, থুতার দোষ আমার, আমারও থুতা খান কিতা তুতা ভাঙ্গি ফেলাই দিতাম। ই যে ঘটনা চাইছিলাম গরো গিয়া ওলে সলে কইমু, যেহেতু রাস্তা থুয়ারে ফাইলাইছি, চিন্তা করলাম সাইরো বা সেও নাই কই দে, কিন্তু আবার হারাম দাদা কিতা করলা তাই বাট মারি দিলা। এ কাম করে রে তুমি শুনছো না হইয়া গিলিও হজম করিলা, মনে ধরো কোনটা জানো না।
জানতাম না কেন বা, কতক্ষণ জানি নিলাম তোমার বিয়ে যে গা গান করছো।
হেঙ্গা কোনো করছেন না বসে ভাই, তুমি তো আসল কথা জানো না। মাত্র মনে হয় বেটি বাড়িতে আনছুন, আমরা এখন যাইমু, আমি আর বউরে লইয়া যাইমু, গিয়া মজা করি আমার হৌরের হেঙ্গা দিমু। বেটারে সাহস রে কই গিয়া ই গাঁয়ের মাঝে ইলা কোনো বেটা এই পর্যন্ত সাহস করছেন দুই হেঙ্গা মানে দুই বিয়া করিয়া দেখাইতা। আমার মনে মনে একটা আশা আছে যে আমার আব্বা যদি রাজি থাকুন তাইলে আমি দোকান করি এলাকার মাঝে একটা নাম ফুটাইতাম। আমার ওরে ওখান করিল আব্বা, দেখো তুমি কোনটা করতা আর তুমি কোনটা করতা না মতনিস মিয়া একবারে বেকার গেলায়
শুনো বা, তার মা খানি শুনো, তার মা মরা বাদে কইসলাম আমি একলা চলতাম কিলা, বড় অসুবিধার চলতে ফিরতে এখান বিয়া করিলাই রে বা। আমারে কয় কিতা কয় চাইও ই গাঁৱত কোনো রেকর্ড নাই, সেও দুই বিয়া করছো, তুমি যদি দুই বিয়া করো তে ইজ্জত থাকবো নি। চাইও কোনো মন্তে কষ্ট মষ্ট করে দাঁত কিড়িমিড়ি করে বাকি জিন্দেগানি কান্তা কাটাইলাও। ও যে দাঁত কিড়িমিড়ি খাইছিলাম এখন পর্যন্ত রয়েছে, আর দাঁত খুলছি না।
বালা করছি না নি কান।
তাও বাবা, তোমরা দুই বাপ পুতর তার সেদিকে আমি যাই আর কি।
হ্যাঁ আব্বা তার বেরিয়ে গেছে বলে তার তো তার জায়গা তাই আমরা তার হিসাব কিনা লাগবো বাবা।
হ্যাঁ
আমি আর হিবা যাইলাম না, এক দৌড় দিয়ে বাড়ির যাই, বাড়িতে গিয়ে সুমিরে লইয়া হোর বাড়ি গিয়া নিজ চোখে ঘটনাটা দেখা লাগবো, কাহিনী কিটা করছে
আচ্ছা রে দেখো দেখো আবার তুমি আবার দুই নম্বরে কিছু করার যাইও না, সে আমার ইজ্জত মারবা।
না।
ওখন যদি মনত করো বাপে আর ওখান কোনটা করতাম, তোমার মা তো নাই যে তোমার মা হতিনর গড় করতা নাই।
আব্বা এবার যাইও না, কই যায় দোকানে যায়নি,
আমি একটু আমার বিড়ি শেষ হয়ে গেছে, তুমি যাও বৌমারে লইয়া দেখা করো।
তুমি যাও। হাতারে হাতারে বাবা, তুমি করলে তো আমি তোমার ক্ষমা করতাম না, কোথায় নিয়ে করছে এটা তো অন্য জিনিস।